শোক করছিস কেনে? তোদের ঠাকুর তোদের ছেড়ে কোথাও যাননি, তোদের কাছেই আছেন। আয় বাপ, আমার কাছে এসে বস, আয়। এই দেখ, আমাদের ঠাকুর আমাদের চোখের সম্মুখে আছেন, কোথাও যাননি। তোরা ভয় পাসনি, আমি আছি না, তোদের সকলের মা। আমি থাকতে তোদের ভয় কিসের?
মাত্র কয়েক ঘন্টায়, মাত্র কয়েক ঘন্টায় ঠাকুরের পঞ্চাশ বছরের নশ্বর দেহটা পুড়ে ছাই হয়ে গেল মনমোহন, পুড়ে ছাই হয়ে গেল।
রাম, রতনবাবুর ঘাটে একটা ব্যাপার লক্ষ্য করেছ? আজকে কোনো বৃষ্টি হয়নি সারাদিন, বরং মেঘ কেটে রোদ উঠেছিল। পথে ঘাটে কদিন বৃষ্টির জমা জল কেমন যেন শুকিয়ে গেল।
ঠাকুর তো আমাদের ভালোবাসতেন, নিজে অনেক অসুবিধে ভোগ করেছেন, কিন্তু কখনো কোনোদিন কোনো ভক্তকে অসুবিধে ভোগ করতে দেননি। তাই যাতে আমাদের অসুবিধে না হয়, যাতে সব যাত্রার পথ পিছল না হয়ে যায়, তাই উনি আগে থেকেই সমস্ত প্রতিকূলতা দূর করে দিয়েছিলেন।
অথচ দেখো, ঠাকুরের নশ্বর দেহটা যখন আগুনে পুড়ে ছাই হয়ে গেল, তখন কোথা থেকে এক খণ্ড মেঘ এসে বরানগরের ওইটুকুনি জায়গায় বৃষ্টি দিয়ে গেল।
পুষ্পবৃষ্টি মনমোহন, পুষ্পবৃষ্টি। আকাশ থেকে দেবতারা অলক্ষ্যে পুষ্পবৃষ্টি করেছিলেন।
ভাইপো রামলাল মুখাগ্নি করলেও।